এই দিনে আমরা অতীতের গ্লানি ভুলে সামনের দিকে এগিয়ে যাওয়ার শপথ গ্রহণ করি। নতুন বছর যেন হয় আমাদের সকলের জন্য কল্যাণকর, সমৃদ্ধ আর সৌভাগ্যের বার্তাবাহক, এই প্রার্থনাই করছি আজ। পয়লা বৈশাখ নববর্ষ কিভাবে হলো এই বিষয়ে আলোকপাত করেছে আমাদের প্রথম সচিব। আপনারা একটু হাততালি দিয়ে অভিনন্দন জানান, কারণ রিসেন্টলি শেখ খুরশিদ ইকবাল প্রথম সচিব হিসাবে পদোন্নতি পেয়েছে। এই জন্য ভয়ে আমি আর কি তার লেখাটা পড়ছি। আচ্ছা, আজকের দিনটি শুধুমাত্র যে নববর্ষ আমরা পালন করছি তা না, এটি ঈদ পুনর্মিলনী এবং একই সাথে আমাদের সেখানে উনি গেছেন এবং সেখানে রোমানিয়ার যে পররাষ্ট্রমন্ত্রী তার সাথে উনি একটা বাইল্যাটারাল মিটিং করেছেন সাইডলাইনে আর কি, ওই আসল যে প্রোগ্রাম সেটা সাইডলাইনে। সেখানে আমাদের কাছে টকিং পয়েন্টস আমরা পাঠিয়েছি যে এই জিনিসটা যেন অবশ্যই তোলা হয়, যে একটা মানে ভিসা যাতে একটা বিকল্প ব্যবস্থা করা বা একটা কিছু করা। এবং আমরা অত্যন্ত কৃতজ্ঞ, আপনারা শুনে খুশি হবেন, উনি এই প্রসঙ্গটা নিয়ে কথা বলেছেন, মন্ত্রী to minister to minister, adviser সাহেব কথা বলেছেন রোমানিয়ার ফরেন মিনিস্টারের সাথে, এবং ওনারা নীতিগতভাবে এটাকে রাজি হয়েছেন। তো এটা একটা ভালো জিনিস না? ভালো জিনিস, একটু হাততালি পেতে পারি? আচ্ছা, বুঝলাম হাততালি, কিন্তু আপনারা যদি বারবার ওই একই কথা রোমানিয়ান যাই বলি তাতে রোমানিয়ান ভিসা, এখন ভাই আমরা তো অনুরোধ করে নিতে হবে, আমরা কি পারবো মেরে ধরে জোর করে নিয়ে গিয়ে এম্বাসি খুলতে কাউকে পারবো?
না।
হ্যাঁ না? না না।
না।
তাহলে কি ওই একই কথা আপনারা লিখতে থাকবেন? হ্যাঁ না?
আমরা তো লিখি না, বাংলাদেশ থেকে লেখে।
ও বাংলাদেশ থেকে। আচ্ছা, লিখলে এরপর থেকে আপনারা যদি না লিখেন তাহলে আমি যদি বুঝি এটা বাংলাদেশের, আমি একদম ব্লক করে দেবো, সারাদিন ধরে ব্লক করব। হ্যাঁ, কারণ খুবই বিরক্তিকর একই কথা। হ্যাঁ, আর একটা হচ্ছে যে আপনারা, আমি আর একটা দেশের মানে আশেপাশের কোনো দেশ থেকে যাতে ভিসা ইস্যু করা হয়, এই জিনিসটা আপনাদেরকে একটা জিনিস বুঝতে হবে। কূটনীতি মনে হয় যে এরা কোনো কাজই করে না, কিন্তু আপনাকে বুঝতে হবে যে যেই দেশের কথা আমরা ভাবছি যে ওই দেশ থেকে কেন ভিসা ইয়ে করে না, অমুক জায়গা থেকে করে না, এত তো সোজা না, ওরা কেন করবে? থার্ড কান্ট্রি কেন রাজি হবে সহজে? Because তারাও তো আমাদের কম্পিটিটার, ঠিক না? তারা তো তাদের লোক পাঠাতে চায়, তারা কি চাবে বাংলাদেশিরা ওখানে গিয়ে এত সহজে তারা রাজি হবে?
হবে না। এবং সেই সব দেশে আশেপাশে আমরা যে খোঁজ করিনি, আমরা তো অক্লান্তভাবে চেষ্টা করছি, সেই সব দেশেও কি হয়, তাদেরও অনেক জমা হয়ে আছে। একটা দেশে, একটা প্রতিবেশী দেশে 50,000 জমা হয়ে আছে। এমন অবস্থা, এমন প্রেশার যে রাষ্ট্রদূত নিজেই চলে আসছে, ওখানে আর থাকবে না 8 মাসের মাথায়। তো এই বাস্তবতাগুলো আমি তো সব কিছু বুঝিয়ে বলতে পারছি না, বাট আমি আপনাদের কাছে চাই যে আপনারা ধৈর্য ধরবেন, প্লিজ আমাদেরকে সহযোগিতা করবেন। মনে রাখবেন, আমরা আপনাদের কল্যাণ ছাড়া, এই কথাটা প্লিজ মনে রাখেন, আপনাদের কল্যাণ ছাড়া আমরা আর কোনো কিছু চিন্তা করি না। আমরা ম্যান্ডেট নিয়ে এসেছি আপনাদের সেবা করার জন্য। আমি কি বেশি জোরে কথা বলছি? না, ঠিক আছে, আচ্ছা। তারপরেও আমরা মাত্র কয়েকজন মানুষ, আপনারা জানেন আমরা অল্প কয়েকজন মানুষ, আমরা চেষ্টা করি। তারপরেও যদি আপনাদের কারো কোনো সমস্যা হয়, দয়া করে আমাদেরকে জানাবেন এবং আমরা চেষ্টা করব যত দ্রুত সম্ভব সমস্যাগুলোর সমাধান করতে। যাই হোক, আপনাদের বেশি আর সময় নিব না, অনেক রোদ। আর একটু অনুষ্ঠান দেরিতে শুরু হলো, অনেকেই দেখতে পাচ্ছি দাঁড়িয়ে আছেন, তাদের চেয়ারের।